ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন ডক্টর ইউনূস যখন লন্ডনে গিয়েছিলেন তখনকার সেখানের কি অবস্থা হয়েছিল। বিভিন্ন সংবাদকর্মী জানিয়েছিলেন সেখানে ডক্টর ইউনূস সম্মানের সহিত বাংলাদেশে ফিরে এসেছেন। তবে বাস্তবে কী রূপ ধারণ করেছিল একটু দেখুন। ডক্টর ইউনূস যখন লন্ডনে প্রবেশ করে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়। এমনকি তাদের স্লোগান ছিল সবথেকে অপমানজনক। তারা স্লোগানের মাধ্যমে বলেছেন, ডক্টর ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। তারা বিভিন্ন সংবাদকর্মীদের জানিয়েছেন ডক্টর ইউনূস বাংলাদেশের ভুয়া অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি ষড়যন্ত্র করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্রদের লেলিয়ে তাকে দেশ থেকে বিদায় করতে বাধ্য করেছিলেন। সেই আন্দোলনে নাম দেওয়া ছিল শুধু ছাত্রদের, কিন্তু সেখানে মূল আন্দোলনকারীরা ছিলেন মৌলবাদী রাজাকার এবং রাজাকারদের সঙ্গে যোগ দিয়েছিলেন বিএনপি এবং জামায়াত ইসলাম। সেজন্যই লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউনূসকে গণধোলাই দিতে চেয়েছিলেন। কিন্তু সেদিন ভাগ্য ভালো ছিল ডক্টর ইউনূসের, তিনি হল থেকে 1 মিনিটের জন্য বের হননি। যদি বের হতেন তাহলে তিনি অবশ্যই গণধোলাই খেতেন। তিনি লন্ডনে খুব সাবধানতার সঙ্গে গিয়েছিলেন। তিনি আগে থেকেই জানতেন সেখানে আওয়ামী লীগের আক্রমণের মুখোমুখি হতে পারে।
UK human rights commission ইন্টারন্যাশনালের পক্ষ থেকে মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি।
ডক্টর ইউনূসের স্থান লন্ডন।
স্যার ইউনূস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে।
তবে বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন সাধারণ জনগণ, খুব শীঘ্রই ডক্টর ইউনূসকে দেশ থেকে প্রতারিত করা হবে। তিনি দিন দিন দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন সাধারণ জনগণ। আমি রাহুল, আপনারা দেখছেন Rs News. আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন আপডেট সবার আগে।